আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। ঘুরে ফিরে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে শেয়ার করছি ভীষণ সাবেকি একটি নাড়ু রেসিপি, যেটা কিনা আমার আম্মা দাদি নানির আমলে তৈরি করা হতো। অনেক মজার এই নাড়ু, তো কিভাবে করছি সেটাই দেখতে থাকুন। শুরুতে একটা পাত্রের মধ্যে এক কাপের মতো ভাতের চাল নিয়েছি, আর সেখানে অল্প পরিমাণ লবণ আর একটু পানি দিয়ে ভালো করে মেখে একটা জায়গায় রেখে দিয়েছি। এবার নিয়েছি নারকেল, এই সাইজের 3টা নারকেল আমি ব্যবহার করব। আজকের এই নাড়ু তৈরি করতে কতটুকু উপকরণ লাগছে সবই আসলে আমার মন মতো, আমার হাতের কাছে যে পরিমাণ আছে আমি ঠিক সেই পরিমাণই নিয়ে নিয়েছি। নারকেল ভাঙা হয়ে গেছে আর এদিকে চালটাও একটু ঝরঝরা হয়ে গেছে। এবার চুলায় একটি ভারী কড়াই দিয়েছি আর সেখানে আমি এই চালগুলো নেড়ে ভেজে নেব। এই ধরনের চাল ভাজা আমরা সাধারণত বৃষ্টির দিনে খেয়ে থাকি। চাল ভেজে পেঁয়াজ, মরিচ, তারপরে আদা এগুলো দিয়ে মেখে সরিষার তেল দিয়ে খুব মজা করে খেয়ে থাকি। ওই চাল ভাজাটাই আর কি আমি বানিয়ে নিচ্ছি। চালগুলোকে কড়াইতে দেওয়ার পর কিন্তু নাড়ানাড়ি করতে হবে কাছে থেকে, তা না হলে নিচে পুড়ে যাবে। আর একটা সময় দেখা যাবে যে চালগুলো একটু বড় বড় হচ্ছে, ফুটে যাচ্ছে, বাট মুড়ির মতো হবে না, মুড়ি থেকে ছোট মচমচে হয়ে যাবে, সুন্দর একটা বাদামি কালার ধারণ করবে। তখনই কিন্তু চালগুলো নামিয়ে রাখতে হবে। এই ধরনের চাল ভাজা ছোটোবেলা অনেক খেয়েছি, বাট এখন খাওয়া হয় না সেরকম করে। এবার নিয়ে নিয়েছি তিল, আর এই তিলটা হচ্ছে খোসা ছাড়ানো, এভাবেই কিন্তু কিনতে পাওয়া যায়। এটা একটা সুপার শপ থেকে আনা হয়েছে, এমনিতে খোলাও কিন্তু বাজারে পাওয়া যায়। তো যতটুকু চাল নিয়েছি তার অর্ধেক পরিমাণ আমি তিল নেব বা একটু বেশি নেব। আসলে সব কিছু আমি চোখের আন্দাজ মতোই নিয়ে নিচ্ছি, কোনোটার সঠিক পরিমাপ অনুযায়ী নিচ্ছি না। তিলটাকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে আমি একটু নিজে সংযোজন করেছি, যেটা হচ্ছে ওই যে বাদাম, হাতের কাছে বাদাম ছিল তাই আমি কাঁচা বাদামটা দিয়ে দিয়েছি। কাঁচা বাদামটা দেওয়ার পর কালো তিল দিয়েছি, আর কি খোসা সহ তিল দিয়েছি, যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। আর সাদা তিলটা একদম কেমন ন্যাড়া ন্যাড়া লাগছিল, সেজন্য একটু খোসা সহ তিলও দিয়েছি। তিলটাকেও আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর এই তিল ভাজা দিয়ে কিন্তু দারুণ মজার ভর্তা তৈরি করা যায়। একদিন সময় পেলে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই তো আমার ভাজাভাজির কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবার এগুলো একটু ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি।
এদিকে যে নারকেল ফাটিয়ে রেখেছিলাম সেগুলো কুড়িয়ে নিচ্ছি। আমি আজকে আমার মায়ের এই রেসিপিটা, নাড়ু বানানোর রেসিপিটা খুব সহজভাবেই আয়োজন করেছি। আমার তেমন কষ্ট কিন্তু হয় নাই। বাট আমি যখন দেখতাম আমার আম্মা এই নাড়ু বানানোর আয়োজন করতো, তখন কিন্তু অনেক কষ্ট করতো। ওই যে তিলটা দেখেছেন না, ওইটা দেখা যেত যে আমাদের জমি থেকে যে তিল হইতো সেই তিলটা এনে ভেজে তারপর খোসা ছাড়িয়ে দেন এই নাড়ু বানানো হতো। তো বুঝতেই পারছেন কতটা কষ্ট করতো। আর ওই যে ভাজাভাজিগুলো করে নিয়েছি সেগুলো পাটায় বেটে গুঁড়া করা হতো, বাট আমি কত সহজভাবে করছি। সব কিছুই আমি এই যে গ্রাইন্ডারের জারে নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের জারে আমি এক এক করে সব সুন্দরভাবে গুঁড়া করে নিচ্ছি। তো আমার কাছে তেমন একটা কষ্টই হচ্ছে না। বাট আমার আম্মাকে দেখতাম অনেক কষ্ট করে এই নাড়ু বানিয়ে আমাদের খাওয়াতো, কারণ আমাদের বাসার সবার এই নাড়ুটা অনেক বেশি প্রিয়। প্রতি বছর একবার না একবার এই নাড়ু বানানোর আয়োজন তো হতোই, আর সেটা ছিল অনেক বেশি পরিমাণে। সো দেখা যেত সব কিছু আমার আম্মা করে দিত, লাস্টে নাড়ু বানানোর কাজটা আমরাই করতাম। সো আজকে আমি একাই সব কিছু করতেছি। দেখেছেন আমি সব উপকরণগুলো একের পর এক গুঁড়া করে নিচ্ছি গ্রাইন্ডারের সাহায্যে। শুরুতে আমি মুড়ি গুঁড়া করে নিয়েছি। মুড়িটা কিন্তু নাড়ু তৈরির কাজে লাগবে না। নাড়ুটা যখন বানানোর পর রাখবো তখন আমি নাড়ুগুলোকে কোট করে দেন আমি নাড়ুগুলো একটা পাত্রে বা একটা বয়ামে সংরক্ষণ করব। তো সব কিছু গুঁড়া হয়ে গিয়েছে, চাল ভাজা, তিল, তারপরে বাদাম সব কিছু গুঁড়া হয়ে গেছে। এখন আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো যে পরিমাণ আর কি উপকরণগুলো নিচ্ছি সেই অনুযায়ী এখানে আমি খেজুরের গুড় দিয়েছি। চাইলে আখের গুড় দিয়েও তৈরি করা যায়, বাট খেজুরের গুড় দিয়ে না অনেক বেশি মজা হয়। খেজুরের গুড়ের সাথে অল্প পরিমাণ নারকেল দিয়েছি। তো এই খেজুরের গুড়টাকে খুব ভালো করে জাল করতে হবে। যখন দেখা যাবে খেজুরের গুড় থেকে একদম আঠালো আঠালো একটা ভাব আসছে, দুই আঙ্গুলের চাপ দিলে একদম আঠা আঠা অনুভব হচ্ছে, তখনই বুঝতে হবে যে এই গুড়টা হয়ে গেছে। প্রথমবার দেখতে পেলাম যে তেমন আঠালো হয় নাই, তারপরে আরও কিছুক্ষণ জাল করেছি, তখন দেখতে পেলাম সুন্দরভাবে দুই আঙ্গুল চাপ দিলে একটা আঠালো ভাব তারের সৃষ্টি হচ্ছে, এক তার দুই তার এরকম তারের ক্রিয়েট হচ্ছে। তারপর আমি এখানে ওই যে একে একে উপকরণগুলো গুছিয়ে রেখেছি, নারকেল, তারপরে চালের গুঁড়া, তিলের গুঁড়া, সাথে বাদামও আছে, সব কিছু দিয়ে দিয়েছি। সো এখানটায় অতটুকু পরিমাণ গুড় নিতে হবে যতটুকু নিলে আমি যে গুঁড়াগুলা করে নিয়েছি সেগুলো যেন সুন্দরভাবে মাখা মাখা হয়। আর এই কাজটা চোখের আন্দাজ মতোই নিয়েছি। আসলে সব কিছুর না একদম নির্দিষ্ট পরিমাপ বলা যায় না। যেমন বড় বড় বাবুর্চিরাও কিন্তু পরিমাপ অনুযায়ী রান্না করে না, তারা মুঠোয় মুঠোয় দিয়ে দেয় চোখের আন্দাজে। তো সেইভাবেই আর কি এই কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন গুড়ের সাথে ওই উপকরণগুলো কত সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে।
কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে, এক পর্যায়ে দেখা যাবে হাত দিয়ে ধরলে এগুলো জমাট বাঁধতেছে, তখনই বোঝা যাবে যে এগুলো নাড়ু বানানোর উপযোগী হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি আর চুলার উপরে রেখেই আমি নাড়ু বানানোর কাজটা করছি, কেননা চুলা থেকে নামিয়ে নিলে যদি এগুলো ঠান্ডা হয়ে যায় তাহলে দেখা যাবে নাড়ুর শেপটা সুন্দর হবে না, একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে। আর নাড়ু বানানোর আগে একটু হাতটাকে ভিজিয়ে নিতে হবে, এতে করে নাড়ুর শেপটা সুন্দর আসবে। ভেবেছিলাম সবগুলো নাড়ু আমি একাই বুঝি তৈরি করতে পারবো, বাট দুই চারটা বানানোর পর দেখতে পেলাম হাতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আমার হাত এত বেশি লাল হয়ে গিয়েছিল, মনে হচ্ছে যে হাত থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। আমার তো স্কিনে অনেক প্রবলেম, খুব বেশি ঠান্ডা, খুব বেশি গরম কিংবা পানির কাজ, এগুলো আমি তেমন করতে পারি না। তো কয়েকটা বানানোর পর দৌড়ে গিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আসছি রিকোয়েস্ট করে যে আমাকে একটু হেল্প করো, আমি তো এত গরম নাড়ুগুলো তৈরি করতে পারতেছি না। তো ও এসে আমাকে আর কি হেল্প করছে, তার জন্য দেখা গিয়েছে যে অনেক তাড়াতাড়ি নাড়ুগুলো তৈরি হয়ে গিয়েছে। শুরুতে দেখেছিলেন মুড়ি গুঁড়া করে নিয়েছিলাম, তো এখন হচ্ছে আমার মুড়ির কাজটা লাগবে। ওই যে দেখতে পাচ্ছেন আমি প্লেটে নাড়ু রাখছি, তার নিচে কিন্তু মুড়ির গুঁড়া আছে, তাহলে দেখা যাবে যে নাড়ুগুলো খুব সুন্দর ওই মুড়ির গুঁড়াতে কোট হয়ে গিয়েছে। আর এই নাড়ুগুলো যখন বয়ামে রাখবো তখন একটার সাথে একটা লাগবে না আর নাড়ুগুলো নষ্ট হবে না, অনেক দিন ঘরে রেখেই খাওয়া যাবে। সত্যি বলতে কি, আগের দিনের মানুষের অনেক বুদ্ধি এবং তাদের কাজকর্ম এত সুন্দর নিখুঁত। এই যে মুড়ি গুঁড়া করে যে এই ধরনের খাবার দাবার রাখা যায়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর এই পদ্ধতিটা কিন্তু অনেক ভালো, এতে করে এই যে নাড়ু রাখবো না, এগুলো কিন্তু নষ্ট হবে না। ফ্রিজ ছাড়া এমনিতেই কিন্তু বাইরে দিনের পর দিন রাখা যায়। তখনকার আমলে তো ফ্রিজ ছিল না, তো এভাবে অনেক নাড়ু বানিয়ে এভাবেই কিন্তু আগের দিনের মানুষেরা রাখতো। এবার মুড়ির গুঁড়ায় কোট করা নাড়ুগুলো আমি বয়ামে রেখে দিব। এই নাড়ুগুলো যে এত মজা, জাস্ট মুখে দেওয়ার পর মনে হয় যেন অন্য জগতে চলে গিয়েছি। আর এই ধরনের নাড়ু কিন্তু ডেজার্ট হিসাবে রাখা যায়, যে কোনো ধর্মীয় অনুষ্ঠান কিংবা বাসায় যে দাওয়াতি আয়োজন থাকে, তো খাওয়া দাওয়ার পর অতিথির হাতে যদি একটা নাড়ু এরকম ধরিয়ে দেওয়া যায়, আর তারা যখন মুখে নেবে তখন কিন্তু একদম তৃপ্তি সহকারে খেয়ে নেবে। এতটা মজা এই নাড়ু, চাল ভাজা, তিল ভাজা, নারকেলের নাড়ু। আর একটু নারকেলটা বেশি দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনারা যারা এখনও আমার ভিডিও দেখছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও এই রেসিপি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে যারা দেখছেন প্লিজ ফলো দেবেন, লাইক দেবেন। তো আজকে আমার এই নাড়ুর রেসিপিটা কেমন লেগেছে? সামনেই কিন্তু দুর্গাপূজা, চাইলে এই রেসিপিটা কিন্তু তৈরি করতে পারেন যারা সনাতন ধর্ম অবলম্বন করছেন। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।